নমস্কার অমিত দা, ভালো আছেন? আপনার সাথে কিছু কথা বলার আছে। না, প্রথমে আমি ঝাঁটাঝাট বলে নি কথাগুলো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি যে আগের দিন বাঁকুড়ায় গেলেন, গিয়ে জঙ্গলমহলে আমার এক আদিবাসী বোনের বাড়িতে খেলেন, তো আমি তো দেখলাম ভাত দেওয়া হয়েছিল এবং আমি যদি খুব ভুল না হই ওটা মমতা ব্যানার্জির দেওয়া 2 টাকা কিলো চালের ভাত আপনাকে দেওয়া হয়েছে। স্যার কেমন লেগেছিল খেতে, এটা যদি একটু বলেন খুব ভালো হয়। আর স্যার আপনাকে একটা কথা বলি, আপনি জানেন আজ থেকে 8, 10, 12 বছর আগে এই জঙ্গলমহলের মানুষেরা পিঁপড়ের ডিম খেয়ে থাকতো। আর আজকে ভাবুন আপনি একটা আদিবাসী বাড়িতে গেছেন, যদি ধরে নিই যে বিজেপির নেতাকর্মীরা ওই আদিবাসী বোনটাকে চাল ডাল কিনে দেয়নি আপনাকে খাওয়ানোর জন্য, ধরে নিই যে ওরা বাংলার মানুষকে ঠকায়নি, ওই আদিবাসী পরিবারই তারা নিজেরা রান্না করে আপনার মতো একজন মানুষকে খাইয়েছেন এবং আপনার সহচরীদের খাইয়েছেন, তাহলে ভেবে দেখুন যেখানে একসময় তারা পিঁপড়ের ডিম খেয়ে থাকতো, সেখানে আজকের দিনে তারা আপনাকে 1500 টাকার পোস্ত খাওয়াচ্ছে, আপনার সরকারের বাড়ানো দামি পেঁয়াজ, দামি আলু, দামি আদা দিয়ে তৈরি তরকারি খাওয়াচ্ছে। তারপরে আপনি বলবেন বাংলা গরিব হয়ে গেছে, তারপরে আপনি বলবেন মমতা ব্যানার্জি কোনো উন্নয়ন করেননি। ভাবুন যারা পিঁপড়ের ডিম খেয়ে থাকতো তারা আপনাকে 1500 কিলো টাকা দামের পোস্তর তরকারি খাওয়াচ্ছে, এটা উন্নয়ন নয়? আচ্ছা স্যার, আজকে আমি দেখলাম আপনি দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলেন। স্যার একটু বলবেন, আপনি কি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি ওই স্কাই ওয়াকটার ওপর দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলেন? প্রথম কথা যদি গিয়ে থাকেন তাহলে স্যার আপনার কাছে জানতে চাই কেমন লাগলো। আর স্যার আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন থাকবে, আপনারা তো এতগুলো সরকারের ক্ষমতায়, আপনারা কেন কোনো হিন্দু মন্দিরের বাইরে এত বড় একটা স্কাই ওয়াকের মতো প্রজেক্ট করতে পারেননি? আর স্যার আরো একটা কথা, আপনি তো আজ থেকে 10-12 বছর আগেও দক্ষিণেশ্বরে গেছেন, ওই ভাগাড়ের দশা ছিল দক্ষিণেশ্বরের বাইরেটা, কলা পাতা, কচু পাতা, আখের রসের ছিবড়া, শাল পাতা ইত্যাদি পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। সেই ঝাঁ চকচকে দক্ষিণেশ্বর আজকে যেটা হয়ে গেছে সেটা দেখে আপনার কেমন লাগলো স্যার আমি একটু জানতে চাই। স্যার আরো জানতে চাই, আপনি তো বাংলায় রাজারহাট গেলেন, আপনি রাজারহাট গিয়ে কি স্যার একটু ইকো পার্কটা ঘুরে এসেছেন যেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়েছেন এবং এশিয়ার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ পার্কের স্বীকৃতি পেয়েছে, আপনি কি গেছেন স্যার? ওখানে স্যার 7 ওয়ান্ডার্স আছে, আমি আপনাকে বলি, আপনি দেখতে পারেন। আপনি নিজে তো স্যার 8th wonder, তো মানে অষ্টম আশ্চর্য, তো আপনি যদি বাকি 7টা আশ্চর্যের রেপ্লিকা দেখেন আমরা স্যার আপনাকে মানে খুব ভীষণ রকম খুশি হব। আপনি অষ্টম আশ্চর্য মানে হচ্ছে যেখানেই সরকার ভেঙে যে আপনি গড়ে দেন, কিনতে পারেন। আমি তো শুনলাম ডোনাল্ড ট্রাম্পও আপনাকে ফোন করেছিল, সে হেরে যাচ্ছে, আপনি যদি কিছু বাইডেনের টিমের থেকে মানে ডেমোক্র্যাটদের থেকে কয়েকটা আপনার ইলেকটোরাল ভোট কিনে তাকে হেল্প করতে পারেন, তো আপনি স্যার এই অসাধ্য সাধন করতে পারেন। ফলে আপনারও একটা মূর্তি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে অবশ্যই লাগাবেন, কারণ আপনি অষ্টম আশ্চর্য। তো যাই হোক স্যার, আপনি কি ইকো পার্ক ঘুরে এসছেন? আমি কিন্তু স্যার একটা অনুরোধ করবো আপনাকে, আপনি প্লিজ ইকো পার্কে ঘুরবেন, সমস্ত কিছু এনজয় করুন, কিন্তু প্লিজ বোটিংটা করবেন না, এটা আপনার জন্যই বললাম, আপনি বুঝতে পারছেন কেন বললাম আর কি। ক্যাফে একান্ত রয়েছে, খুব ভালো সরকারের বানানো ইকো পার্কে, ওটা দিয়েও ঘুরে আসবেন। স্যার আরও একটা প্রশ্ন আপনার কাছে জানতে চাইছি, আপনি তো স্যার বাংলার জঙ্গলমহল থেকে শুরু করে রাজারহাট থেকে শুরু করে সর্বত্র ঘুরলেন, রাস্তাঘাটগুলো কেমন লাগলো বলুন স্যার? আপনি তো বিহারেও প্রচার করছেন, আজকে কালকে শেষ দফার ভোট বিহারে, তো বিহারে যে আপনি ঘুরলেন, আপনি নিশ্চয়ই এরকম দুলতে দুলতে গিয়ে কিছুটা রোগা হয়ে গিয়েছেন, আরো ভাঙাচোরা এমন অবস্থা রাস্তাঘাটে, আপনি নিশ্চয়ই নীতিশ কুমারকে কানে কানে বলেছেন এই রাস্তাঘাটগুলোর জন্যই বেটা তুই এবার হারবি। তো সেখান থেকে যখন আপনি ডাইরেক্ট বাংলায় এলেন এবং যখন দেখলেন ওই জঙ্গলমহলের প্রত্যন্তর গ্রামগুলো পর্যন্ত ঝাঁ চকচকে রাস্তা, যেখানে আপনি আয়নার বদলে যদি রাস্তার দিকে আপনার মুখটা রাখেন তাহলে আপনি আপনার নিজের মুখটা স্পষ্ট দেখতে পাবেন, এতটাই ঝাঁ চকচকে। তো স্যার কেমন লাগলো? আপনি কি আশা করি আপনি বিহারের ওই ভাঙাচোরা রাস্তার স্মৃতিটা ভুলতে পেরেছেন স্যার? স্যার মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জায়গায় উন্নয়ন করে রেখেছে, আপনি তো স্যার কোথাও যেতে পারবেন না চাইলেও। হ্যাঁ, এখানে বিজেপির বন্ধুরা কমেন্ট করতে আসবেন, তোমরা কি জানো চালটা আসলে কেন্দ্রীয় সরকার দেয়? এদেরকে প্রথম কথা বলে রাখি, কত কোটি মানুষকে কেন্দ্রীয় সরকার চাল দেয় আর কত কোটি মানুষকে রাজ্য সরকার চাল দেয়, তথ্যটা বন্ধুরা আগে নিয়ে আসুন। দ্বিতীয় কি, রাজ্য সরকার বর্ধমানের এ গ্রেড কোয়ালিটির চাল দেয়, এটা অনেকেই জানেন না। আর কেন্দ্রীয় সরকার যে হাতে গোনা কিছু মানুষকে চাল দেয় সেটাও ছত্তিশগড়ের গুদামে থাকা স্টোর করে রাখা 2017, 18, 15, 16 সালের চাল, যেগুলো এখন তারা লকডাউনের সময়ও মানুষকে দিয়েছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2 টাকা কিলো চাল দেওয়া শুরু করেন জঙ্গলমহলে, তখন নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হওয়া দূরস্থ। এবং মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পর 2 টাকা কিলো চাল দেওয়া শুরু করেছিলেন জঙ্গলমহলে। তারপরে ওইটা থেকে আইডিয়া নিয়ে কেন্দ্রের তৎকালীন ইউপিএ সরকার, তখন তৃণমূলের সাথে কংগ্রেসের জোট ছিল, গোটা দেশে খাদ্য সুরক্ষা আইন আনে, যে আইনের বলে গোটা দেশে 3 টাকা কিলো চাল দেওয়ার ব্যবস্থা করা হয়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় করেন, সেখান থেকে দেখে তখন জোট ছিল কংগ্রেস এবং তৃণমূলের, সেখান থেকে গিয়ে কেন্দ্রের ইউপিএ সরকার খাদ্য সুরক্ষা আইন আনে। আর সেটাকে আজকে নরেন্দ্র মোদী নিজের নামে চালাচ্ছেন। আবার এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এসে বলছেন এ কি, এ তো আমাদের প্রকল্প দিদির নামে চালাচ্ছেন, অথচ মোদিজির প্রকল্প তো নয়, এটা আগের মনমোহন সিং এর প্রকল্প, তাও মনমোহন সিং দিদির থেকে দিদির আইডিয়া নিয়ে প্রকল্পটা গোটা দেশে রূপায়ণ করেছিলেন। যাই হোক, সেটা পরের কথা। আপনাদের তো চুরি চিটিংবাজি উল্টোপাল্টা কথা বলা স্বভাব স্যার। আর স্যার একটু জানতে চাইছি, আপনি যে জায়গায় জায়গায় মিথ্যাচার করে বেড়াচ্ছেন, বলছেন বাংলায় 200টা আসন নিয়ে ক্ষমতায় আসবেন, স্যার আপনারা তো দিল্লিতে ক্ষমতায় আসছিলেন, আপনারা নাকি 70টার মধ্যে 45টা আসন পাচ্ছিলেন, স্যার আপনারা 8টা সিট পেয়েছেন মাত্র। আজকে টোটোয় করে আপনাদের বিধায়করা বিধানসভায় চলে যেতে পারে, একটু ঠাসাঠাসি করে বসলে আপনার বিধায়করা ধরে যায়। স্যার ঝাড়খণ্ডেও আপনারা সরকার গঠন করছিলেন না, আপনারা তো দারুণ আসন পাচ্ছিলেন ঝাড়খণ্ডে। স্যার ঝাড়খণ্ডের ফলাফল কি হলো তো দেখেছেন, আপনাদের বিজেপিকে খুঁজেই পাওয়া যায় না, এমন আসন করে দিয়েছে মানুষ। স্যার মহারাষ্ট্রে আপনারা নাকি 3/4 আসন নিয়ে ক্ষমতায় আসছিলেন। স্যার মহারাষ্ট্রে আজকে কংগ্রেস এনসিপির সরকার, যে আপনার একটা পোষা সারমেয়কে গ্রেফতার করেছে, সাউন্ড পলিউশন কমে গেছে দেশে। স্যার আপনারা নাকি ছত্তিশগড়ে ক্ষমতায় আসছিলেন বিরাট বহুমত নিয়ে। স্যার ছত্তিশগড়ে কংগ্রেস একাই 70টা আসনের মধ্যে 55টা আসন পেয়ে গেছে, if I am not wrong. Sir আপনারা রাজস্থানে ক্ষমতায় আসছিলেন নাকি, সেখানেও স্যার হেরে গিয়েছেন। স্যার আপনারা যেখানেই ক্ষমতায় আসার কথা বলছেন সব জায়গাতেই হেরে যাচ্ছেন। এরপরে বাংলায় এসে বলছেন 200টা আসন পাবেন। স্যার যাদের ভোট নিয়ে আপনারা 40% জায়গায় গেছেন, সেই সিপিএমকে একটু জিজ্ঞাসা করুন, তাদের নেতা সূর্যকান্ত মিশ্র তিনি 2016 সালে বলেছিলেন 200টা আসন পাবো আমরা, ডবল সেঞ্চুরি করব। কিন্তু স্যার রেজাল্ট আমরা কি দেখলাম, এই সিপিএম যে 200 আসন পাওয়ার কথা বলছিল সেই সিপিএম বাংলায় তৃতীয় পার্টি হয়ে গেছিল, কংগ্রেস 2 নম্বরে চলে এসেছিল, সিপিএম 3 নম্বরে চলে এসেছিল। আর যে সূর্যকান্ত বাবু নিজে ডবল সেঞ্চুরি করার কথা বলছিলেন, উনি নিজের কেন্দ্র নারায়ণগড়ে হিট উইকেট হয়ে গেছিলেন, মানে ব্যাটে উইকেটে আর কি ঠেকাঠেকি করে যাচ্ছে তাই কাণ্ড হয়ে গেছিল। স্যার আমাদের মনে হচ্ছে বড় সিপিএম এবং সিপিএম লাইট, আপনারা যারা আর কি সিপিএম এর ভোট নিয়ে আজকে এই জায়গায় এসেছেন, আপনি তো স্যার স্বীকারও করেছেন আপনি সিপিএম এর নেতারা আপনাদের সাহায্য করেছে। আমরা এবিপি আনন্দে খবর দেখলাম যে সিপিএম এর নেতারা আমাদের সাহায্য করেছে, এবার আমরা যেন তাদের দলে টানতে পারি। আপনারা তো আপনাদের গোপন প্রেম এখন প্রকাশ্যে। তো স্যার সেটাই বলছি, ওরাও 200 আসনের টার্গেট নিয়েছিল, বাংলার মানুষ 211টা সিট দিয়ে দিদিকে আবার ক্ষমতায় বসিয়েছিল। এবার আপনারা আবার 200 দিচ্ছেন, আবার কিন্তু স্যার 215-20 আপনাদের মুখের ওপর বাংলার মানুষ ছুঁড়ে মারবে। তখন স্যার আবার আপনি বলবেন এই তো হার জিত, বলতেই হয়। আপনারা এখন বলছেন, স্যার মনে আছে আজকে সায়ন্তন বসু বলেছেন যে তারা বাংলায় 200-র উপরে আসন পাবেন। এই সায়ন্তন বসু কালিয়াগঞ্জ, খড়গপুর আর করিমপুরের নির্বাচনের দিন, আমি খুব সম্ভবত সেদিন টিভি চ্যানেলে ছিলাম, আমার পাশে বসেই সায়ন্তন বাবু বলেছিলেন রেজাল্টের আগে যে তারা 3টে সিটই পাবেন। ফলাফল কি হলো স্যার দেখলেন, 3টে সিটেই তৃণমূল জিতলো। কালিয়াগঞ্জে কি 57,000 ভোটে 6 মাস আগে বিজেপি জিতেছিল, সেই 57,000কে মেক আপ করে মাত্র 6 মাসে একটা বিধানসভা, লোকসভা নয়, আমরা 2,500-এ জিতলাম। স্যার আপনার খড়গপুরে কি আপনার দিলীপ ঘোষের সিট, আপনার রাজ্য সভাপতি ছেড়ে গিয়ে সাংসদ হয়েছেন, তারপরে বাইপোল হয়েছিল। তো সেই বাইপোলে স্যার রেজাল্ট কি হলো, 48,000 লিড ছিল মাত্র 6 মাস আগে, সেই 48,000 লিডকে মেক আপ করে তৃণমূল কংগ্রেস জীবনে প্রথমবারের জন্য 20,000 ভোটে সেই সিটটা জিতলো। তাহলে স্যার আপনিই বলুন, আপনাদের যে সিটগুলো 5 মাস আগেও 57,000 48,000 লিড ছিল, সেগুলো তৃণমূল কংগ্রেস জিতে নিচ্ছে। দুদিন আগে আপনাদের নেতারা বলছেন আমরা 3টে তিনটেই পাবো, মুকুল রায় বলছেন 3টে তিনটেই পাবো, সায়ন্তন বসু বলছেন 3টে তিনটেই পাবো, জয়প্রকাশ মজুমদার বলছে 3টেই তিনটেই পাবো। আর তারপরের দিন দেখা যাচ্ছে বাংলার মানুষ তৃণমূলের পক্ষে থেকে আপনাদের জালে 3 গোলে বল জড়িয়ে দিয়েছে। তারপর ওই নেতারা এসে কি বলছেন, দেখুন ভোটে লড়তে গেলে তো বলতেই হয় জিতবো। স্যার এই কথাটা কি আপনারা 2021-এর পরেও বলবেন যে ভোটে লড়তে গেলে তো বলতেই হয় জিতবো? যদি স্যার এটা আপনার প্ল্যানিং হয় তাহলে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই। বাংলায় আবার আপনারা দিল্লির মানে আপনারা রিপ্লে দেখবেন, আবার আপনারা কালিয়াগঞ্জ, করিমপুর, খড়গপুরের রিপ্লে দেখবেন। ততক্ষণ স্যার আপনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি বাংলায় এসেছেন, আপনি বাংলার উন্নয়ন দেখুন। হ্যাঁ, বা দেশের মানুষকে তো আর পেঁয়াজ, আদা, আলু খাওয়াতে পারছেন না, কারণ আপনাদের সরকারের এই যে নতুন মানে এসেনশিয়াল কমোডিটিস অ্যাক্ট, অনেকেই জানেন না, সেই অনুযায়ী তো আপনার রাজ্য সরকারের ক্ষমতা কেড়ে নিয়েছেন, রাজ্য সরকার আর দাম নিয়ন্ত্রণ করতে পারবে না, ফলে যাচ্ছে তাই দাম বাড়বে। তো আমরা প্রতিবাদ করেছিলাম এসেনশিয়াল কমোডিটিস অ্যাক্ট রাজ্যের ক্ষমতা কাড়বেন না, তো আপনারা কেড়ে নিয়েছেন, তা কেড়েও নিয়েছেন, আর এখন কন্ট্রোলও করতে পারছেন না। যখন কন্ট্রোল করতে পারছেন না, দোষ চাপাচ্ছেন রাজ্যের ওপর। আচ্ছা স্যার, রাজ্যের ওপর আলু, পেঁয়াজ, আদার দামের দোষ চাপাচ্ছেন? বিহারে আলু, পেঁয়াজ, আদার দাম কত স্যার? গুজরাটে আলু, পেঁয়াজ, আদার দাম কত স্যার? মহারাষ্ট্রে আলু, পেঁয়াজ, আদার দাম কত স্যার? মধ্যপ্রদেশে আলু, পেঁয়াজ, আদার দাম কত স্যার? ঝাড়খণ্ডে আলু, পেঁয়াজ, আদার দাম কত স্যার? উত্তরাখণ্ডে আলু, পেঁয়াজ, আদার দাম কত স্যার? হরিয়ানাতে আলু, পেঁয়াজ, আদার দাম কত স্যার? প্রত্যেকটা স্টেটে বাংলার চেয়ে বেশি দাম। তাহলে ভাবুন, আপনারা করতে পারছেন না, রাজ্যকেও করতে দেবেন না। তো আপনারা তো দেশের মানুষকে খেতে দিচ্ছেন না। আমাদের আশেপাশের বাড়ির কাকুরা সকালবেলা বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে, আলু, পেঁয়াজ, আদার যা দাম, কাকিমা ঝাড় দিচ্ছে বাড়িতে আসার পর, বলছে কি গো তুমি বাজারের ব্যাগ খালি নিয়ে এলে? কাকু তো বলতে পারছে না, কাকু হয়তো ভুলে ভুলে বিজেপির বোতামটা টিপেছিল, এখন না পারছে আঙুল কামড়াতে, না কাকিমাকে বলতে বিজেপিকে ভোট দিয়ে কি সর্বনাশ হয়ে গেছে। অর্থাৎ দেশের মানুষ আলু, পেঁয়াজ, আদা খেতে পারছে না, দামের চোটে চোখের জল পড়ছে, গ্যাসের ভর্তুকির টাকা হজম করে দিচ্ছেন। সেখানে আপনি গরিব মানুষগুলোর বাড়িতে গিয়ে পেট পুড়ে খেয়ে আসছেন, পেট পুড়ে তরকারি খাচ্ছেন, ভাত খাচ্ছেন। স্যার, দেশের প্রথম সরকার দেখলাম যাদের কাজ মানুষকে খাওয়ানো, সেখানে মানুষের খাওয়া বন্ধ করে নিজে মানুষের বাড়ি বাড়ি গিয়ে খাচ্ছে। এটা স্যার আপনার সত্যি ইউনিক। এই জন্যই বললাম স্যার আপনি অষ্টম আশ্চর্য। আর আমাদের ইকো পার্কে বিশ্বাস করুন, দিদি 2021-এ ক্ষমতায় আসার পর আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখবো যে দিদি, আমি আপনার রাজ্যের একজন নাগরিক, আমি অনুরোধ করছি আপনি 7টা আশ্চর্য বানিয়েছেন আপনার ইকো পার্কে, এবার আপনি অষ্টম আশ্চর্য বানান প্লিজ। অমিত শাহ মহাশয়ের একটা মূর্তি তৈরি করুন। আশা করি তিনি আমার কথা রাখবেন, তিনি বাংলার সব মানুষের কথাই রাখেন। জয় হিন্দ, বন্দে মাতরম।